বৃষ রাশির ক্ষেত্রে সূর্য হচ্ছে চতুর্থ ঘরের অধিপতি। এতদিন তৃতীয় ঘর যেটা হচ্ছে কর্কট রাশিতে অবস্থান করছিল এবং নিজের ঘর থেকে দ্বাদশে অবস্থান। তো এই 17 তারিখে সূর্যদেব রাশি পরিবর্তন করবে। 17ই আগস্ট থেকে সেপ্টেম্বরের 16 তারিখ পর্যন্ত সূর্য নিজের ঘরে অবস্থান করবে, যেটা হচ্ছে চতুর্থ ঘর, সুখের ঘর বৃষ রাশির ক্ষেত্রে। তো সূর্যদেবের এই চতুর্থ ঘরে অবস্থান এবং এই ঘরে আগে থেকে আবার কেতু অবস্থান করছে। তো সূর্য কেতুর জুতি তৈরি হচ্ছে এবং রাহুর সাথে সমসপ্তম যোগ। রাহু তো কেতুর বিপরীতে থাকে, তো কর্মের ঘরে রাহু অবস্থান করছে। তো এখানটাতে সূর্যের উপর মানে সূর্যের সাথে রাহুর সমসপ্তম যোগও তৈরি হয়েছে। তো সূর্যের এই যে রাশি পরিবর্তনটা হচ্ছে, বৃষ রাশির ক্ষেত্রে কী রকম প্রভাব দিবে, বৃষ রাশি কোন দিক থেকে লাভবান হবে, কোন দিক থেকে বিশেষ সাবধান এবং কোন বিশেষ উপাচার এই সময়কালে করবে, এগুলো সমস্ত কিছু তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করবেন। এই চ্যানেলের সাথে থাকুন। বৃষরাশি সম্পর্কিত বহু ভিডিও আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, ইন্টারেস্টেড, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না। এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং এটা চন্দ্ররাশি অনুসারে বলা হচ্ছে। বৃষরাশির ক্ষেত্রে সুখের ঘরই হচ্ছে সিংহ রাশি, যার অধিপতি সূর্য নিজের ঘর থেকে দ্বাদশে অবস্থান করছিল এবং সেটা ছিল হচ্ছে জলতত্ত্ব রাশি, এবার নিজের রাশিতে অবস্থান করবে। সূর্যের এই পরিবর্তন এই 17 তারিখ হচ্ছে এবং তার আগে যে পরিবর্তন হয়ে গেল সেই পরিবর্তনগুলো বৃষ রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো পরিবর্তন হয়েছে এবং আগামী দিনে যে পরিবর্তনগুলো হবে সেই পরিবর্তনগুলোও কিন্তু যথেষ্ট ফেভারে থাকবে বৃষ রাশির। যেমন দেবগুরু বৃহস্পতি আর রাশির অধিপতি এই বৃষ রাশির অধিপতি শুক্র একই নক্ষত্রে অবস্থান করছে পুনর্বসু নক্ষত্রে, দুই গুরুর অবস্থান পুনর্বসু নক্ষত্রে এবং তাদের যে মিলিত জুতির প্রভাবগুলো সেগুলো প্রত্যেকটা আলোচনা করেছি এর আগের ভিডিওতে, যে শুক্রের মূল ত্রিকোণ রাশি যেটা হচ্ছে তুলা রাশির উপর প্রভাব থাকবে, অষ্টম ঘর যেটা ধনু রাশির উপর প্রভাব থাকবে, তারপরে যেটা কর্মের ঘর যেটা কুম্ভ রাশি এই ঘরের উপর প্রভাব থাকবে। অর্থাৎ তিনটি মূল ত্রিকোণ রাশির উপর দৃষ্টি থাকবে এবং তার সাথে 11ই আগস্ট বুধের আবার মার্গী অবস্থা, এটা অবস্থান ভালো। এরপরে শুক্র 21 তারিখ পর্যন্ত থেকে তারপরে রাশি পরিবর্তন করে নেবে, বুধের সাথে অবস্থান করবে। বৃষ রাশির ক্ষেত্রে বুধ তো হচ্ছে কারক গ্রহ, শুক্র বুধের জুতি, লক্ষ্মীনারায়ণ যোগ, দুই গ্রহের মানে দুটিই কারক গ্রহ একসাথে অবস্থান করবে, তাদের মিলিত জুতির দৃষ্টি থাকবে একদম ভাগ্যের ঘরে। মকর রাশির উপর শনির রাশি, শনি তো পরম মিত্র, এবং শনি আবার অবস্থান করছে বক্রী অবস্থায় লাভের ঘরে, নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে বক্রী অবস্থায় রয়েছে। তো এই যে পরিবর্তনগুলো, শুক্র আর বুধের যে লক্ষ্মীনারায়ণ যোগ, এই যোগটাও ভালো। তারপরে বুধ নিজের নক্ষত্র অশ্লেষাতে অবস্থান করবে একদম 30শে আগস্ট পর্যন্ত, 21 তারিখ থেকে। তো নিজের নক্ষত্রে অবস্থান, আর 30শে আগস্টে আবার রাশি পরিবর্তন করে চতুর্থ ঘরে অবস্থান করবে। পঞ্চম ঘরের অধিপতি চতুর্থ ঘরে অবস্থান করবে। ধনসম্পত্তির ঘরের অধিপতি বুধ চতুর্থ ঘরে অবস্থান করবে। সূর্যের সাথে জুতি তৈরি হবে, সূর্য বুধ কেতুর জুতি চতুর্থ ঘরে অবস্থান, তাদের মিলিত দৃষ্টি কর্মের ঘরে থাকবে, একটা খুব ভালো প্রভাব থাকবে। এবং তার সাথে আবার মঙ্গল পঞ্চম ঘরে অবস্থান করছে, হস্তা নক্ষত্রে অবস্থান করছে, চন্দ্রমান নক্ষত্রে অবস্থান করছে। এবং এই মঙ্গলও কিন্তু সেপ্টেম্বরের 2 তারিখে নিজের নক্ষত্রে অবস্থান করবে, চিত্রা নক্ষত্রে। এবং 13ই সেপ্টেম্বর আবার রাশি পরিবর্তন করে নেবে মঙ্গল, চলে আসবে ষষ্ঠ ঘরে। তো এই পরিবর্তনগুলোও যথেষ্ট ভালো পরিবর্তন হতে যাচ্ছে। হ্যাঁ, তবে মঙ্গলের সাথে শনির একটা সমসপ্তম যোগ তৈরি হয়েছে। তো এই যোগের যে একটা বাজে প্রভাব, এই প্রভাবকে কিন্তু কেটে দিচ্ছে এই সময়কালে এই বৃষ রাশির ক্ষেত্রে দুই গুরু, যেটা হচ্ছে ধনসম্পত্তির ঘরে যে দুই গুরুর জুতি রয়েছে, এই দুই গুরুর প্রভাব এই শনি আর মঙ্গলের এই দুষ্প্রভাবকে কাটছে। কারণ এই দুই গুরুই কিন্তু শনি মঙ্গলের কেন্দ্রে অবস্থান করছে। যেদিক থেকেই দেখা যাক সেটা কিন্তু হয়ে যাচ্ছে কেন্দ্রের সম্পর্ক। মঙ্গলের সাথেও কেন্দ্রের সম্পর্ক হচ্ছে, আবার শনির সাথেও কেন্দ্রের সম্পর্ক হচ্ছে। তো এই যে পরিবর্তনগুলো, এর মাঝখানে যে সূর্যের পরিবর্তন হচ্ছে, এটা কিন্তু খুবই ভালো পরিবর্তন হতে যাচ্ছে। যে চতুর্থ ঘর সুখের ঘর, সুখের ঘরের অধিপতি সুখের ঘরে অবস্থান, রাজা রাজার ঘরে অবস্থান হতে যাচ্ছে, খুবই ভালো অবস্থান। অর্থাৎ বৃষরাশির ক্ষেত্রে যথেষ্ট সুখ বৃদ্ধির কারক হবে। তবে সঙ্গে কেতু অবস্থান করছে, কেতুও তো এখানটাতে একটা ছায়াগ্রহ, সূর্যকে গ্রহণ লাগিয়ে দেয়, তো এর একটা কিন্তু বাজে প্রভাব থাকবে। তো কোন দিকে প্রভাবগুলো থাকবে সেটাও তুলে ধরবো, যে এবং কোন দিক থেকে আবার মানে সফলতা পাবে সেই জিনিসগুলোও তুলে ধরবো আলোচনাতে। তো সূর্য বৃষরাশির ক্ষেত্রে যে গোচরটা করবে নিজের ঘরে, তো তিনটি নক্ষত্রের উপর করবে, মঘা নক্ষত্র, পূর্বা ফাল্গুনী নক্ষত্র, উত্তরা ফাল্গুনী নক্ষত্র। মঘা নক্ষত্র হচ্ছে কি কেতুর নক্ষত্র, এই নক্ষত্রে আগস্ট মাসের 30 তারিখ পর্যন্ত থাকবে। পূর্বা ফাল্গুনী নক্ষত্রে শুক্রের নক্ষত্রে, রাশির অধিপতির নক্ষত্রে থাকবে 31শে আগস্ট থেকে একদম 13ই সেপ্টেম্বর পর্যন্ত। তারপরে 14ই সেপ্টেম্বর সূর্য নিজের নক্ষত্রে চলে আসবে, উত্তরা ফাল্গুনী নক্ষত্রে। তো এই নক্ষত্রগুলোরও প্রভাব থাকবে। তো সূর্য যখন মঘা নক্ষত্রে থাকবে, মঘা নক্ষত্রের অধিপতি হচ্ছে কেতু, কেতুর সাথে জুতি তৈরি করছে, আর কেতু থাকছে পূর্বা ফাল্গুনী নক্ষত্র, শুক্রেরই নক্ষত্র।
পূর্বা ফাল্গুনী নক্ষত্র সম্পর্কে বিগত দিনে বহু কিছু আলোচনা করেছি যে এটা হচ্ছে বিজয়ের পরবর্তী উল্লাস। আগেকার দিনে রাজারা যখন নিজেদের টার্গেটকে পূরণ করত বা কোনো একটা জয় হাসিল করত বা নিজেদের লক্ষ্যে পৌঁছাতো, তারপরে যে একটা আনন্দ উল্লাস, এটা কিন্তু বিশেষভাবে পালিত হতো। সেটা রং খেলার মাধ্যমে হতো, হোলি খেলার মাধ্যমে হতো, যে পরিবেশ একটা রং বেরঙে মানে পরিবেশ তৈরি হতো, রং বেরং, তো এরকম জিনিসটা। তো এই সময়কালে এই পূর্বা ফাল্গুনী নক্ষত্র কেতু অবস্থান করছে, আর কেতুর নক্ষত্রে সূর্য অবস্থান করছে এই চতুর্থ ঘরে, যেটা হচ্ছে মঘা নক্ষত্র, পিতৃদের নক্ষত্র। তো মঘা নক্ষত্রের সিম্বল আমাদের জ্যোতিষশাস্ত্রে যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে কাস্তে, এবং তার সাথে দেওয়া হয়েছে সিংহাসন। তো কাস্তে জিনিসটা কি, যে কৃষকরা যে কাস্তে ব্যবহার করে ফসল তুলে ফসল কেটে, তো এইখান থেকে কি বুঝাচ্ছে, একটা ফসল বাড়িতে তুলে নিয়ে যাওয়া। তো অর্থাৎ নিজের সমৃদ্ধি, নিজের সম্মান, নিজের আর্থিক দিকটাকে যথেষ্ট মজবুত হয়ে যাওয়া, এবং সিংহাসন যেটাকে বুঝাচ্ছে। তো রাজা তো সিংহাসনে বসবে, রাজার তো এটাই ইচ্ছা যে রাজা সবসময় সিংহাসনে বসবে, প্রজাদের দেখবে, প্রজারা যেন রাজাকে দেখতে পায় এমন একটা সিংহাসন। তো সেই সিংহাসন অর্থাৎ নিজের একটা মানে লক্ষ্য প্রাপ্তি, এটাকে কিন্তু মানে পেয়ে যাওয়া এক কথায়। তো এই চতুর্থ ঘরে অবস্থান করে কোন দিক থেকে সুখ বৃদ্ধি করবে, যারা কোনো কাজের জন্য কাজের সন্ধান করছেন, যে কাজগুলো বিগত দিনে হচ্ছিল না অনেক ধরাধরি করে, সেই কাজগুলো হবে। এবং যে কাজগুলো গোপনতার সাহায্যে হচ্ছে, যে গোপনভাবে যেগুলো কাজের জন্য চেষ্টা করা হচ্ছে। তো যেহেতু চতুর্থ ঘরটা জায়গা জমি সয় সম্পত্তি ভূমি সংক্রান্ত জিনিসটা উঠে আসছে, এবং মঙ্গলও এখানটাতে অবস্থান করছে পঞ্চম ঘরে, তো এই সময়কালে জায়গা জমি সংক্রান্ত যারা কোনো বড় বড় টেন্ডারের আশায় ছিলেন বা প্রজেক্টের আশায় ছিলেন বা একটা দীর্ঘকালীন কোনো কাজের আশায় ছিলেন, সেই রকম একটা বড় প্রজেক্ট বা টেন্ডার এই সময়কালে লাভ হয়ে যেতে পারে এই বৃষরাশি যারা এই সমস্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, যাতে নিজেদের ভবিষ্যৎটা অনেকটা উজ্জ্বল হতে পারে। এছাড়া বিভিন্ন রকম কার্য হতে পারে, ভূমি সংক্রান্তের কাজ, যারা রিয়েল এস্টেটের কাজের সাথে যুক্ত রয়েছেন, বড় বড় বিল্ডিং, বড় বড় কনস্ট্রাকশনের কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই কাজগুলোতে যথেষ্ট উন্নতি। বা যারা জায়গা জমি সেল পারচেসের সাথে যুক্ত রয়েছেন, যারা প্লট হিসাবে জায়গা জমিগুলো বিক্রি করছেন, সেই কাজগুলোতে যথেষ্ট উন্নতি। এই সমস্ত কাজ, কিংবা যাদের কোনো একটা বড় বিল আটকে গেছিলো সরকারের পক্ষে, সেই বিলগুলো পেয়ে যাওয়া, এটাও কিন্তু বোঝাচ্ছে এই নক্ষত্রে, এই মঘা নক্ষত্রে। এরপরে 31শে আগস্ট থেকে একদম 13ই সেপ্টেম্বর পর্যন্ত থাকবে হচ্ছে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। পূর্বা ফাল্গুনী নক্ষত্রে সূর্যের অবস্থান, যেটা বললাম যে বিজয়ের পরবর্তী উল্লাস, এবং এই নক্ষত্রে এই সময়কালে যেরকম কেতু অবস্থান করছে, সেরকম আবার সূর্যও অবস্থান করছে। তাহলে এই সময়কালেও কিন্তু সেই কাজের প্রাপ্তি জিনিসটাকে বুঝাচ্ছে, যে নিজের টার্গেটে পৌঁছে যাওয়া, এই জিনিসগুলো বুঝাচ্ছে এই সময়কালে এই পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। এবং এই সময়কালে এই যে পূর্বা ফাল্গুনী নক্ষত্র, এই নক্ষত্রের অধিপতিই হচ্ছে শুক্রদেব, অর্থাৎ রাশির অধিপতি, এই বৃষ রাশির অধিপতিই হচ্ছে শুক্রদেব। শুক্র কিন্তু অবস্থান করবে এই সময়কালে হচ্ছে তৃতীয় ঘরে, যেটা হচ্ছে কর্কট রাশি এবং বুধ অবস্থান করবে আবার সূর্যের সাথে এই চতুর্থ ঘরে, অর্থাৎ বুধাদিত্য যোগ, তার সাথে কেতুর অবস্থান। অর্থাৎ ডকুমেন্টেন্সির কাজগুলো যথেষ্ট ভালো হবে। সরকারি দিক থেকে যে কাগজপত্রের কাজগুলো যেগুলো হচ্ছিল না সেগুলো একটা হয়ে যাওয়া, বা যাদের কোনো কল লেটার বা ইন্টারভিউ লেটার এই সমস্ত কাজগুলো হবে। তার সাথে প্রমোশন, বেতন বৃদ্ধি এবং তার সাথে পরিবর্তন যোগও কিন্তু এই সময়কালে উঠে আসছে। কারণ রাশির অধিপতি তৃতীয় ঘরে চলে আসবে, তৃতীয় ঘর থেকে পরিবর্তন জিনিসটাকে বোঝাচ্ছে এবং তারই নক্ষত্রে কিন্তু সূর্য আর কেতু অবস্থান করছে, আর কেতু থেকেও কিন্তু এই পরিবর্তন জিনিসটা উঠে আসছে। অর্থাৎ এই সময়কালেও কিন্তু একটা ভালো সফলতা বৃষরাশি পেতে যাচ্ছে নিজের কর্মক্ষেত্রে। যারা ফাইন্যান্স ডিপার্টমেন্টে কাজ করছেন, যারা ব্যাংকিং সেক্টরে কাজ করছেন, সেই কাজগুলোতে যথেষ্ট উন্নতি। যারা অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, কথাবাচক হিসাবে কাজ করছেন সরকারের দিক থেকে, সেই কাজগুলোতে উন্নতি। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তারাও বিশেষভাবে প্রভাবিত হবে এই সময়কালে। শিক্ষার দিক থেকে যারা উচ্চশিক্ষার সাথে জড়িত রয়েছেন, কারণ চতুর্থ ঘর থেকে আবার উচ্চশিক্ষা, কলেজের শিক্ষা জিনিসটাকে বোঝানো হয়, তো এর সাথেও যারা জড়িত রয়েছেন তারাও সফলতার জায়গাতে যাবে। কারণ শুক্র অবস্থান করবে এবং শুক্রের যে মূল দৃষ্টিটা সেটা কিন্তু ভাগ্যের ঘরেই থাকছে। অর্থাৎ যে কোনো কাজ করতে গেলে ভাগ্যের সঙ্গটা এই সময়কালে পাবে এই বৃষরাশি। এবং শিক্ষার দিক থেকেও বিশেষ উন্নতির যোগ রয়েছে। যারা বিদেশে যাবে বা বিদেশে যাওয়ার চেষ্টা করছে নিজের শিক্ষাকে এগিয়ে নিয়ে যাওয়ার দিকে, সেই কাজগুলো হবে। অর্থাৎ কর্মক্ষেত্রে কিন্তু বিশেষ উন্নতির যোগ, মান সম্মানের যোগ রয়েছে, যথেষ্ট মান সম্মান বৃদ্ধি হবে। এই রকম কিন্তু একটা অবস্থান তৈরি হচ্ছে বৃষরাশির ক্ষেত্রে। এরপরে আবার যখন 14ই সেপ্টেম্বর চলে আসবে হচ্ছে উত্তরা ফাল্গুনী নক্ষত্রে, তখন সূর্য কিন্তু নিজের নক্ষত্রে অবস্থান করবে। সূর্য উত্তরা ফাল্গুনী নক্ষত্রে চলে আসবে 14 তারিখ, 13 তারিখে আবার মঙ্গল রাশি পরিবর্তন করবে, মঙ্গল চলে আসবে ষষ্ঠ ঘরে, তখন নিজের ঘর আবার সেই মেষ রাশির উপর দৃষ্টি থাকবে। অর্থাৎ বিদেশ সংক্রান্ত কাজগুলোও কিন্তু যথেষ্ট ভালো হবে এই সময়কালে বৃষরাশির ক্ষেত্রে। মোট কথা বৃষরাশির ক্ষেত্রে সূর্যের পরিবর্তন অনেক দিক থেকেই কিন্তু উন্নতির জোয়ার নিয়ে আসতে যাচ্ছে। তবে বিশেষ করে এই সময়কালে কোন দিক থেকে সাবধানে থাকবে, যেমন মায়ের শারীরিক অবস্থার দিক থেকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। মায়ের সাথে যেন সম্পর্ক কোনো রকমভাবে খারাপ না হয় সেটা দেখতে হবে। নিজের কথাবার্তার দিক থেকে শালীনতা, নিজের চরিত্রের দিক থেকেও শালীনতা জিনিস বজিয়ে রাখতে হবে। কারণ সূর্য হচ্ছে রাজা, পূর্বা ফাল্গুনী নক্ষত্র, শুক্রের নক্ষত্র অবস্থান করবে, ভোগ বিলাস জিনিসটা কিন্তু উঠে আসবে, সুখ, ভৌতিক সুখ জিনিসটা উঠে আসবে। অর্থাৎ নিজের চরিত্র, নিজের খাওয়া দাওয়ার দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। এই সময়কালে গোপন প্রেম, ভালোবাসা, এই সমস্ত দিক বা মানে যেটা একটা ইন্টারনাল অ্যাফেয়ার, এই সমস্ত জিনিসগুলোও কিন্তু উঠে আসার সম্ভাবনা থাকবে। অতএব এই দিক থেকে কিন্তু যথেষ্ট সাবধান, না তো জীবনের সুখ কিন্তু নষ্ট হবে। চতুর্থ ঘরে সূর্য কেতুর জুতি, তার সাথে বুধের অবস্থান, স্কিন জাতীয় প্রবলেম এগুলোও থাকবে, মাইগ্রেন, তারপরে অ্যালার্জি, এই সমস্ত জিনিসও থাকবে। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তারা বিশেষভাবে সাবধান, অপরকে মানে অন্য কাউকে বিশ্বাস করাও যাবে না এই সময়কালে। বিশেষ করে নিজে কারোর মুখের কথার উপর ভিত্তি করে কোনো কাজ করা যাবে না, বিশ্বাসঘাতকতা হওয়ারও সম্ভাবনা থাকবে। অতএব এদিক থেকে সাবধানে থাকতে হবে, কারণ সূর্যকেতুর জুতিতেও কিন্তু একটা গ্রহণযোগ তৈরি হবে চতুর্থ ঘরে। কারণ মুখের কথায় যারা জায়গা জমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন এই সময়কালে যেরকম পেমেন্ট দেওয়াও উচিত না, সেরকম আবার কারো মুখের কথায় কোনো সরকারি কাগজে সই সাবুত করতে গেলেও চিন্তা করতে হবে। এবং এই সময়কালে কোনো কর্মের যদি অফার পাওয়া যায় সেই কর্মর বিশ্লেষণ করেই কিন্তু এগোতে হবে এবং সেটা বাড়ির গার্জেন কিংবা বয়স্ক লোক বা অভিজ্ঞতা সম্পন্ন লোকের কাছে অবশ্যই আলোচনা করে নেওয়া উচিত। এইরকমই প্রভাব পড়বে বৃষরাশির ক্ষেত্রে। তো সবার ক্ষেত্রে যে সমান পড়বে সেটাও না, যাদের জন্মছকে গ্রহের অবস্থান খারাপ থাকবে তারা অনেক রকমই ফল পাবে। তো সেই সমস্ত দাদা দিদি ভাই বন্ধুদেরকেই বলবো, যাদের জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান খারাপ রয়েছে, সময় যথেষ্ট বৃষরাশির পক্ষে, এই সময়কালে ভালো জ্যোতিষীয় পরামর্শ অবশ্যই নেবেন। তো যাই হোক, অনেক কথা বৃষরাশি সম্পর্কে আলোচনা করলাম। যদি এই পরামর্শ আলোচনা ভালো লাগে অবশ্যই নিজের ভেবে এই ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।